tamim Iqbal, Mushfiqur Rahim তো আগেই জানিয়ে দিয়েছেন তারা এবার বিশ্বকাপের শারীরিক প্রস্তুতির কথা ভেবে প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ খেলবেন না, খেলছেনও না। পঞ্চপাণ্ডবের ওই দুই পাণ্ডবের সময় এখন কাটছে বিশ্রামেই। আরেক পাণ্ডব সাকিব আইপিএল খেলতে ভারতে। তাহলে দাঁড়ালো কি? পঞ্চপাণ্ডবের তিনজনেই নেই এবারে প্রিমিয়ার ক্রিকেট লিগে, রইলেন বাকি দুজন মাশরাফি মুর্তুজা আর মাহমুদুল্লাহ রিয়াদ। নড়াইল এক্সপ্রেস মাশরাফি নিউজিল্যান্ডে ওয়ানডে সিরিজ শেষে দেশে ফিরে এবং পরিবারসহ ভারত ভ্রমণের পর লিগ খেলছেন। আবাহনীর হয়ে সর্বশেষ ম্যাচে গত পরশু বিকেএসপিতে গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে 46 রানে 6 উইকেট শিকার করে এবারের লিগের সেরা বোলিং স্পেলটিও উপহার দিয়েছেন। কিন্তু খবর নেই আরেক পাণ্ডব রিয়াদের। বিশ্ব ক্রিকেটের অভিভাবক এবং নিয়ন্ত্রক সংস্থা আইসিসির দুটি বড় আসর বিশ্বকাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে যিনি বাংলাদেশের সফলতম উইলোবাজ, একমাত্র বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে যার বিশ্বকাপে দুটি এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটি সহ মোট তিন তিনটি সেঞ্চুরি, সেই রিয়াদ কি করছেন? ঘরে বসে বসে কি বিশ্রামের সময় কাটাচ্ছেন, নাকি পরিবার নিয়ে কোথাও ঘুরতে গিয়েছেন? ভক্ত এবং সমর্থকদের জানার আগ্রহের শেষ নেই। কেমন আছেন প্রিয় তারকা রিয়াদ? সুস্থ আছেন তো? প্রিমিয়ার লিগ খেলবেন কিনা, খেললেও কবে মাঠে নামবেন, নিশ্চয়ই খুব জানতে ইচ্ছা করছে, তাই না? তাহলে শুনুন, নিউজিল্যান্ড সফরে সাকিব আল হাসানের অসুস্থতাজনিত অনুপস্থিতিতে টেস্ট সিরিজে অধিনায়কত্ব করা রিয়াদ শতভাগ সুস্থ নন। কাঁধের ব্যথায় ভুগছেন। ব্যথা আগের চেয়ে কমলেও এখনও আছে, তবে সহ্যের মধ্যে। তবে এখন লিগ খেলার অবস্থা নেই রিয়াদের। চাইছেন সম্পূর্ণ ফিট এবং ব্যথামুক্ত অবস্থায় লিগ খেলতে। দেশে ফিরে বিশ্রামে থাকা মাহমুদুল্লাহ রিয়াদ আজ সকাল অবধি রিহাব রানিং কিছুই শুরু করেননি, তবে খুব দ্রুত রানিং শুরু করার কথা ভাবছেন। আজ বিকেল কিংবা কাল সকাল থেকে শেরে বাংলায় তাকে রানিং করতে দেখলেও অবাক হওয়ার কিছু থাকবে না। হাওয়া থেকে পাওয়া খবর নয়, ক্রিকেট পাড়ার গুঞ্জনও নয়, মাহমুদুল্লাহ রিয়াদের নিজের দেয়া তথ্য। আজ সকালে মুঠোফোনে মাহমুদুল্লাহ রিয়াদের সাথে আলাপকালে এই তথ্যই দিয়েছেন দেশের বরেণ্য এই ক্রিকেটার। কি অবস্থা, প্রিমিয়ার লিগ কি খেলবেন না, নাকি খেলার সম্ভাবনা নেই? এমন প্রশ্নের জবাবে মাহমুদুল্লাহ রিয়াদ জানালেন, প্রিমিয়ার লিগ খেলার আশা আছে, তবে এখন না। এখন কি করে খেলবো, আমি তো পুরোপুরি সুস্থই না, কাঁধে ব্যথা, নিউজিল্যান্ড সফরেই ব্যথা বেড়েছে। মাহমুদুল্লাহ রিয়াদ আরও জানালেন, ব্যথাটা প্রথমে দেখা দিয়েছিল 4 মাস আগে, আর এবার নিউজিল্যান্ড সফরে এক ম্যাচে দুইবার ফিল্ডিংয়ে বল থামাতে পুরো শরীর মাটিতে ফেলে ডাইভ দেওয়ায় ডান হাতে ঝাঁকি লেগেছে। তারপর শুরু হয় ব্যথা। ব্যথার তীব্রতায় বোলিংটা ঠিকমতো করতে পারিনি, থ্রো করতেও সমস্যা হয়েছে বেশ। মাহমুদুল্লাহ রিয়াদ আরও জানান, কাঁধের ইনজুরির ধরনটা আসলে কি, ব্যথা কেন এবং কি কারণে, তার প্রতিকারের কথা ভেবে নিউজিল্যান্ডে MRI করিয়ে এসেছেন, কিন্তু তার রিপোর্ট নাকি এখনও আসেনি। বিসিবির চিকিৎসকরাও আর সেভাবে তার খোঁজ খবর নেননি।
চাপা স্বভাবের mahmudullah রিয়াদ খানিক মনের কষ্ট নিয়েই বলেন, বুঝলাম না, আমার কাঁধের সমস্যাটা সেভাবে গুরুত্ব পাচ্ছে না। নিউজিল্যান্ডে এমআরআই করিয়ে এসেছি, এখনও রিপোর্ট পাইনি। দেশেও বোর্ডের চিকিৎসকরা সেভাবে খোঁজ নেন না। আমাকে কি গুরুত্ব কম দিচ্ছে নাকি? আমার খোঁজ খবর নেওয়ায় আগ্রহটা মনে হচ্ছে কম। তবে খোঁজ নিয়ে জানা গেছে ক্রাইস্টচার্চে হামলার কারণে এমআরআই রিপোর্ট এখনও পাননি বিসিবিও। ফলে রিপোর্ট হাতে না পেয়ে কোনো সিদ্ধান্তে যেতে পারেনি বিসিবির ফিজিও চিকিৎসকরা। তাই প্রাথমিকভাবে এখনকার অবস্থা অনুযায়ী পরামর্শ দেওয়া হয়েছে রিয়াদকে। mahmudullah রিয়াদের কাঁধের ব্যথা, এমআরআই রিপোর্ট, রিহাব করা এবং মাঠে ফেরার সম্পর্কে জানতে চাওয়া হলে বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী জানান, আমরা এখনও এমআরআই রিপোর্ট হাতে পাইনি। এতদিন পরেও এমআরআই রিপোর্ট হাতে না পাওয়ার কারণ জানতে চাওয়া হলে দেবাশিস চৌধুরী জানান, রিয়াদ যেদিন এমআরআই করিয়েছে সেদিনই ক্রাইস্টচার্চের হামলাটি হয়েছে। ফলে হয়তো অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে তারা হতভম্ব হয়ে পড়ায় এখনও দিতে পারেনি, যে কারণে আমাদের ফিজিও এখনও রিপোর্ট পায়নি। তবে যথাযথ পরামর্শ দেওয়া হয়েছে রিয়াদকে। এদিকে কাঁধের ব্যথা কমতে শুরু করায় নিজ উদ্যোগেই আজ কিংবা কাল থেকে রানিং শুরুর চিন্তাভাবনা করছেন mahmudullah রিয়াদ। তার শেষ কথা, আজ না হয় কাল থেকে রানিং করব ভাবছি, আর প্রিমিয়ার লিগ এখন না। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে সুপার লিগে 3 থেকে 4টা ম্যাচ খেলার আশা আছে, আল্লাহ ভরসা। গত বিশ্বকাপে এক জোড়া শতক এবং 2017 সালের এই ইংল্যান্ডের মাটিতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আবার সেঞ্চুরি করা mahmudullah রিয়াদ মুখিয়ে আছেন বিশ্বকাপে তার সেরাটা উপহার দিতে। কথা প্রসঙ্গে তা মুখ ফুটে বলেছেন, আমি দেশের জন্য সামর্থ্যের সবটুকু উজাড় করে দেওয়ার চেষ্টা করব। তার আগে কাঁধের ইনজুরি সেরে ওঠা এবং পুরোদস্ত সুস্থ হয়ে ওঠা জরুরি। সবাই দোয়া করবেন আমি যেন কোনো রকম ইনজুরি মুক্ত হয়ে স্বাভাবিক ছন্দে ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং করতে পারি।